চকো বাউন্স।
বাবা চকলেট ছোটটা ও ব্লগে কথা বলবে না, শুধু ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে দেবে।
এ শুধু আমার।
গুড মর্নিং বলো।
Good morning.
Welcome back to our channel, to new vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এখন বেজেছে 6:20, আর রিমঝিম স্কুল যাবে, রেডি হবে। আমাদের বিছানা টিছানা এখনও তোলা হয়নি। জাস্ট কি বলছে রে তোর বাবা?
পায়রাদেরকে।
পায়রার মতো ডাকছে এখন, কিছু করার নেই, যার যার মনে হচ্ছে যখন তখন পায়রার মতো ডেকে দিচ্ছে। তো যাই হোক, এখন থেকে আমাদের দিনটা শুরু হচ্ছে। রিমঝিম রেডি হয়ে যাক, ঝটাপট রেডি হয়ে স্কুল যাক, তারপর আবার আসছি। রিমঝিম তো রেডি হয়ে স্কুল চলে গেছে। তো অরুণের হঠাৎ মনে হলো যে চলো বেরো, আমরাও কোপাই যাব। তো আমি তখন আর রেডি হতে পারিনি, কারণ আমার ঝটপট রেডি হতে হতো, আর 6:30 বেজে গেছিলো। রিমঝিমকে স্কুল যেতেই হতো, মানে তাড়াতাড়ি বেরোতে হতো। তো সেই জন্য অরুণ ওকে দিতে গেছে, আর আমি রেডি হয়ে গেছি। এই একদম সুটেড বুটেড, মানে জ্যাকেট ট্যাকেট পরে রেডি হয়ে গেছি। তো অরুণ আসবে, এলেই আমরা বেরিয়ে যাব আর যাচ্ছি কোপাই। চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এই পাশে তাদের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে।
তো মেয়েকে দিয়ে চলে এলাম, এইবার আমরা কোপাই যাব, যেমন বললেন ম্যাডাম। অ্যাকচুয়ালি এই যে হেলমেট টেলমেট পরে আছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি। ড্রেস চেঞ্জ করিনি মানে চলে গেছিলাম, সেই হেলমেটটা এখনও খুলিনি আর কি। তো মেয়েকে দিয়ে এসেছি, এবার যাই দেখে আসি কোপাইটা কত সকালে কেমন লাগে। প্লাস ওখানে নাকি গুড় পাওয়া যায়, একদম হাতে গরম গুড় আর কি। দেখছি যদি পছন্দ হয় নেবো।
ব্যাগ নিয়ে আসবো?
হ্যাঁ, ব্যাগ নিয়ে নাও দেখি। আর যদি খেজুর রস পাওয়া যায় ও খাবো।
তো এই রাস্তায় যাচ্ছি আর প্রচন্ড ঠান্ডা, মানে যত বোলপুর পেরিয়ে শান্তিনিকেতনের মধ্যে দিয়ে যাচ্ছি তত ঠান্ডাটা বাড়ছে। তবে হ্যাঁ, শীতের সকালের শান্তিনিকেতন দারুণ, তাই তো নাকি গো? দেখাই, একটু কুয়াশা কুয়াশা ভাব আছে। এখনো কিছু গাছে শিউলি ফুল আছে বলে গন্ধও আসছে বলো, বেশ সুন্দর এদিকটা, সেই একটা বুনো ফুল মেশানো গন্ধ, বেশ ভালো লাগছে। এই যে এইখানেও গুড় তৈরি হচ্ছে পুরো। ওই যে দূরে দূরে সব খেজুর গাছগুলো দেখো, এইটাতেও চাছা হয়েছে।
এখন এই রাস্তায় যতই এগোবো ততই এরকম মানে গুড় তৈরি হচ্ছে, এটা দেখতেই পাবো। চলুন কোপাইয়েও অনেক মানে কোপাই নদীর তীরে, একদম তীরে বেশ কয়েকটা গুড় তৈরির এরকম স্টল আছে, দেখাবো আপনাদের। হাঁড়ি পুরো কুয়াশা, ছাউনি, চারিপাশটা কুয়াশা, আর তার সঙ্গে এই ধোঁয়াগুলোও মিশে আছে, তাই না? এইখানটায় ভালো মতো গুড় জাল হচ্ছে, পাটালি গুঁড়ো পাওয়া যায়। এইখানটাতেও করে না?
ওই তো
হ্যাঁ, এইখানটায় করছে। কথা বল,
বসে পড়েছি। তো ওয়েদার তো খুবই সুন্দর, তার সঙ্গে একটু গরম গরম চা আর বিস্কুট। বিস্কুট কি হলো, আসছে কেন?
সারা ব্লগে কথা বলবে না, শুধু ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে দেবে। এই করে অনেক না, এই রকম করেই অনেকগুলো ইয়ে মানে ভিডিও শুট করি আর ডিলিট করে দিই, কারণ সারা ব্লগে আমাকে লোক কি দেখবে, মানে আমি একা ফ্যামিলি ব্লগ হয় না, এটাই হচ্ছে ব্যাপার।
না এসে না না আমি তো দেখাচ্ছি। না না সবই হবে, কেন হবে না?
না আমাকে একাকে নিয়ে কখনো ইয়ে হয় নাকি, একটা ব্লগের লোক তো বোর হয়ে যাবে।
সো ঠিক আছে, দাঁড়া, ওই দিকটা চা খেয়ে নে, ওই দিকটা যাই।
যেদিকে
অফ, এই যে পুরো কুয়াশা ভর্তি, মনে খুব কুয়াশা নয়, কিন্তু ওয়েদারটা সত্যি হালকা কুয়াশা, খুব সুন্দর লাগছে।
হালকা হালকা কুয়াশা, হ্যাঁ দারুণ লাগছে।
যাই হোক, আজকের আবার মানে শনিবার, সেই জন্য আপনাদের দেখাচ্ছি এই দিকটাতে
দোকানপাট বসা শুরু করে দিয়েছে।
এই যে গাড়ি এসে গেছে, ওই যে হাতে করে নিয়ে যাচ্ছে, ওগুলো সব দোকানপাট বসছে। হ্যাঁ, একটু জুম করে দেখিয়ে দিই। হ্যাঁ, সব বসা শুরু হয়ে গেছে এখনই, এরপর আজ সারাদিন চলবে এদের কেনাকাটা। আর অলরেডি ট্যুরিস্ট এত সকালে, এখন বাজে কটা?
কটা বেজেছে? 7টা বেজেছে, হার্ডলি 7টা হবে। তাতেই তো টুরিস্ট এসে মানে ঘোরাঘুরি করছে, চা খাচ্ছে, ঘুরছে ফিরছে।
হার্ডলি 7। হ্যাঁ
মানে যারা ধরুন কাল বিকেলে চলে এসছে তারা আজকে স্বাভাবিক ব্যাপার বাইরে বেরোবে। আর সত্যিই মানে বসন্তের সকাল, আর শীতের সকাল santiniketan এ দেখার মতো দারুণ। ঠান্ডাটা খুব বেশি থাকে কিন্তু ভালো লাগে, মানে এই ঠান্ডাটা আমাদের সহ্য হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু এরপরে আমরা যখন বাড়ি যাই ওখানে একটু হিউমিডিটি বেশি, যেহেতু সমুদ্রের তীরবর্তী হওয়ার জন্যে, যার ফলে কি তখন আমাদের ছ্যাঁক ছ্যাঁক করে, স্যাঁতস্যাঁতে লাগে, কিন্তু এখানটা ড্রাই তো বেশ সুন্দর।
অপূর্ব। হ্যাঁ, একদম নদীর ধার দিয়ে আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
আর ওই যে ব্রিজটা, ওখানে টুরিস্টরা অলরেডি দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, ওইদিকে বেশ টুরিস্টরা সব সেলফি নিচ্ছে, সেলফি।
ছবি তুলছে।
অলরেডি প্রচুর টুরিস্ট।
কত লোক আর কত ডগি, আমি যাবো না।
এই যে এই দিকটা, এই দিকটা আছে। ডগিদের তো ইচ্ছে হয় নাকি। সো বাড়ি চলে এলাম ঘুরে ফিরে চাটা খেয়ে। তো এখন হচ্ছে, এখনও কিন্তু ঠান্ডা আছে, মানে ভেতরে একটু গরম লাগছে ঠিকই, মানে গরম মিন্স ঠান্ডাটা কম লাগছে ঠিকই, কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে, বাইক চালাচ্ছিলাম তো। তো এই আর যার যা কাজ, এই যে শুরু হয়ে গেছে গাছের পরিচর্যা।
আরে চন্দ্রমল্লিকাগুলো বলেছে যে ডিসেম্বর পর্যন্ত এরকম কেটে কেটে রাখতে, তাহলে ঝাঁকড়া হবে।
ওকে,
তো এই কয়েকটা নতুন বেরিয়েছে দেখছি, ওই জন্য ভাবছি কেটে দেবো না আর কদিন অপেক্ষা করব, দেখছি
হ্যাঁ, আর কদিন অপেক্ষা হোক।
আর একটু দেখি বুঝলে, একটুখানি বেড়ে যাক, আর একটু মানে নখ দিয়ে ধরার মতো হোক, দিয়ে কেটে দেবো।
আমাদের ফুল কিছু হয়ে গেছে তো, বেশ ভালোই ফুল হয়েছে।
হ্যাঁ রে, ও
মানে এইটা করে মনে হয় ফুলগুলো বাঁচলো, মানে গাছগুলো বাঁচলো।
হ্যাঁ, গাছগুলো বাঁচলো সত্যি সত্যি, বাইরের এইটা করার দরকার ছিল। আর এ মাথা মোটামুটি মানে জঘন্য করে দিয়েছে আমার জায়গাটা।
এতদিন এরা এই দেখ, এই যে এরা হচ্ছে আমাদের এখন কি বলবো, বারান্দার হচ্ছে গিয়ে মালিক।
মালিক এরাই মালিক, ঘরেরই মালিক এরা, আমরা হচ্ছে থাকি এখন। মানে পুরো দেখো খালি ওই যে জলটাকে ছিটিয়েছে, নিচটা দেখাও জলটাকে পুরো,
হ্যাঁ দাঁড়াও দেখেছি, এই যে এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, মোটামুটি তিনটে তো বোঝা যাচ্ছে, আরেকটা ভেতরে আছে, মোট চারটা আছে।
আর নিচে জলে পুরো গোটাটা জল করে দিয়েছে। আমি মোজা পরে যেতেই পারবো না,
এই যে পুরো একদম জল
গোটাটা জল। এই যে জল খেতে দেওয়া হয়েছে এই বাটিটায়, এটায় জল খেতে দেওয়া হচ্ছে, এর উপর বসছে, বসে এই যে পুরোটাই জল ছড়িয়েছে।
পটি করে দিয়েছে তো।
পটিটা তো কোনো ব্যাপারই নয়। ওই যে কাগজ ফুলটা এত সুন্দর হয়েছে, দেখাও একবার।
তো একটু বাজার করে চলে এলাম, সবজি বাজার মানে সবজি বাজার আর কি, কয়েকদিন যাওয়া হয়নি তাই। কিন্তু রাস্তায় দেখতে পেলাম গাছ, কয়েকটা গাছ কেনার এ ছিল, ম্যাডাম বলেছিল, সেই জন্য পেলাম, ম্যাডামকে ফোন করে নিয়ে নিলাম।
এই যে রক্তগাঁদা, হ্যাঁ, আর এইটা ডালিয়া একটা নেবো বলেছিলাম, হয়ে যাবে আশা করছি, জায়গা যা আছে। বলো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক এখন।
হ্যাঁ এইখানটায়,
এই শীতের সময় তো ফুলটা বেশি লাগে, লাগে মানে
না এইখানটায় হয়ে যাবে আর একটু, আর তাহলে ওই টবের ইয়েগুলো নিলে পারতে, প্লেটগুলো, নাহলে ওই সাদা প্লেট আছে ওটা দিয়েও বসিয়ে দেওয়া যাবে, মোটামুটি করে দেখে নিতে হবে।
প্লেটগুলো সে নিয়ে নিয়ে যাবে একদিন।
আর এরা এত উৎপাত করছে, ছোটটা ও
হুম হুম। এ শুধু আমার মাথার উপর দিয়ে যায়।
নিচে যাচ্ছে, নিমকাঠিগুলো নিচ্ছে, নিয়ে এসে আবার বাসা করবে। আলমারিটা কিন্তু এবার তোমাকে খুলতেই হবে, নাহলে ওরা উৎপাতে একবারে ইয়ে হয়ে যাচ্ছে। আর ডালিয়াটা আমি ভেবেছিলাম একটু বড় দেখে নেবো, মানে একটু বড় সাইজের ডালিয়া হলে কি একদম শিওর শট ছিলাম যে হয়ে যেত।
দেখছি দাঁড়াও।
এটাও হবে, কিন্তু যত্নটা বেশি করতে হবে।
ঠিক আছে, হয়ে যাক না।
বাবির জন্যই আনা এটা, ও ডালিয়া ডালিয়া করছিল, ছায়ায় রাখি, লাগাবো এবার, লাগিয়ে দেবো, আজকেই লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও। হুম। ওইটাকে ফায়ার বল না কি বলে, বেশ ফায়ার বল ওইটা, মানে এ গাঁদাই, ওকে ও নাম দিয়েছে ফায়ার বল, যেহেতু লাল টকটকে করতে।
কোনটা গাঁদাই তো, বাবা ঠিক আছে, ময় করে রেখেছে। এইটাকে বের করে আমি ভাবছি ওই প্লাস্টিকের টবে দিয়ে দিই, তাহলে বাইরে বের করে দিতে পারবো।
কোনটাকে?
এই মাটিটাকে নিয়ে প্লাস্টিকের টবটায় দিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
খুলবো?
হ্যাঁ, খোলো খোলো খোলো।
ও উপরে কোথায়?
ও উপরে আছে, কিছু করবে না, ও কিছু করবে না, ও লুকিয়ে গেছে।
মা গো, ছা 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 ছা। কে গেল? আর সাদাটা আছে?
দুজন না, দুজনেই গেছে, দুজনে বসেছিল, গেছে লাস্টে, এখনই গেল।
আজকে কলেজে একটু দেরিতে যাব, তাই আমি বসে আছি। রোদ এসছে বিছানায়, এই যে একটু রোদে ভাবলাম বসি। আর রান্না বান্না হচ্ছে, হেনাই করছে রান্না, তো আমি যাব একটু পরে। আজকে মেনুতে আছে ডাল, আলু ভাতে, শিম ভাজা, বিট বাটা আর চিংড়ি মাছের মালাইকারি। আজকে আমরা কলেজ থেকে তাড়াতাড়ি ফিরে চলে এসেছি, কারণ শনিবার, সেই জন্যে। ফিরে আসার পর পেয়েছে জোর খিদে, আর তার জন্যে অর্ডার দিয়েছে ডমিনোজের PIZZA. এখন PIZZA আসবে, PIZZA খাবো। এসে গেছে, এসছে।
এসে গেছে আমাদের PIZZA দুটো।
দুটো মিল।
ও মানে বাবির ওদের একটা, হ্যাঁ
না না, আমাদের দুজনের দুটো, ওদের তো রাতে করবো, ওগুলো ছোটো ছোটো খেতে পারলে হয়।
ও ছোট ছোট। হ্যাঁ
এই
ও আচ্ছা, এগুলোকে কি বলে আমি তো জানিও না, ছাই একবার বলো।
এটা টমেটো সস,
আচ্ছা এটা
দেখি না কি লেখা আছে একটা ভুলে গেছি।
বাবি আয় একবার,
তুমি একটা কাজ করো, তুমি সৃজা দিদি আর কুঞ্জকে ডাকো, আমি খাবার আনি।
তোমাদের জন্য বিকেলে অর্ডার দেবো। হ্যাঁ PIZZA.
PIZZA আর হচ্ছে কি এটা যে চিকেন দিয়েছে, হ্যাঁ, আর হচ্ছে টমেটো ক্রিমি টমেটো মিক্স মিল্ক, আর এটা হচ্ছে ক্রিসপি ভেজি বাইটস, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে চকো বাউন্স,
আচ্ছা আচ্ছা, এটা কি? এইটা নাকি? আর এটা বাবা চকলেট,
হ্যাঁ চকো বোম।
চকো। বেশ ঠিক আছে, খাই দেখি কেমন খেতে, তারপরে রিভিউ দিচ্ছি চকোবোম নাকি।
হুম,
এখানেই রাখি, যা
কখন করেছিল রে ফোন?
পড়ে যাচ্ছে।
বলছে আমি ভালো আন্টি কোথায়, আমি ভালো আন্টির সাথে কথা বলবো, ভালো আন্টি কোথায়, এই করছে।
এই দুজনে আলাদা আলাদা খাবো না একটাই খেয়ে যাচ্ছ তো?
খা।
এটা কি বললে, ভেজি বাইটস নাকি?
হুম,
মা তুমিও খাচ্ছ? আমরা ওই বাড়িতে কত হই হই করতাম, কত আনন্দ করতাম।
ভালো খেতে, ভালো খেতে,
তুমি নিশ্চয়ই বোর হয়ে তুমি এখানে বাড়িতে চলে এসছো না?
এই যেটা
নিশ্চয়ই তুমি
সুন্দর খেতে। বাবু একবার খাবি আয়।
তুমি এখানে এসে কান্নাকাটি করতে? সে আসার মতো আমি দেখছি তুমি কেঁদেই যাচ্ছ।
ভেজি বাইটস
তোকে কি করে বোঝাই বলতো আমার মনের মধ্যে কি চলছে।
ভালো খেতে, তোমাদেরও অর্ডার দিয়ে দেবো। তো গুড আফটারনুন, বেজে গেছে 5:35 এই যে। আর রিমঝিম গানে বসেছে, আর তার সঙ্গে আমাদের চা খাওয়া হয়ে গেছে। তবে আজকে একটু ঠান্ডা ঠান্ডা একটু আগে লাগছিল, তখন বারান্দায় ছিলাম, কিন্তু এখন আবার যেন মনে হচ্ছে গরম লাগছে। অ্যাকচুয়ালি মানে ঘরটা লাগানো তো চারিপাশ, ওই জন্য গরম লাগছে। তো চাও আমরা আজকে দুজনে একসাথে বসেই খেয়েছি। আর রিমঝিম গানে বসছে। আর তুমি কি করছো?
একটু কাজ করছি,
এই চশমা পরে বসলে না আমার কেমন একটা লাগে।
কি করব, আমাকে ডাক্তার বলেছে,
ডাক্তার কি বলেছে বলো?
ডাক্তার বলেছে যখন কাজ করবে তখনই চশমা পরতে।
ও কিন্তু চশমাটা পরলে না মানে আমারই কীরকম একটা লাগে, যেন মনে হয় যে গম্ভীর গম্ভীর
তো আমি গম্ভীর তো।
না কীরকম একটা গম্ভীর।
তো যাই হোক, আজকের ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আর বেশি দূর টানছি না, পরপর দুদিন ব্লগ দিতে পারলাম, এটা একটা অ্যাচিভমেন্ট আমাদের কাছে।
ও হ্যাঁ হ্যাঁ, কাল রবিবার যদি আমাদের সময় হয় অবশ্যই আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ, দেখা হবে, অবশ্যই দেখা হবে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then.
Tata.